পৃথিবীতে ভাই বোনের সম্পর্ক হচ্ছে সবচেয়ে মিষ্টি সম্পর্ক, যে সম্পর্কের কখনো বিচ্ছেদ হয় না। আমার হাজবেন্ডরা কিন্তু এক ভাই এক বোন। বোনটা বিয়ে হয়ে গেছে, বোনের দুইটা মেয়ে, তাদের কিন্তু বাবা নেই। একটা মেয়ের বাবা না থাকলে কিন্তু বড় ভাই তার বাবার দায়িত্বটা পালন করে। সেই ক্ষেত্রে মাহিবের বাবাও তার ব্যতিক্রমী কিছু না। মাহিবের বাবা চেষ্টা করে তার বোনের সব আবদার পূরণ করতে, তার দিক থেকে যতটা পারে ততটাই সে করার চেষ্টা করে। এখানে এখন যেহেতু ফলের সিজন, মাহিবের বাবা মাঝে মধ্যেই তার বোনের বাসা যায়। আমরা যেহেতু টাঙ্গাইল থাকি আর আমার ননদের বাসা ঢাকা, সে ঢাকায় থাকে। যাওয়ার এক সপ্তাহ আগে থেকেই মাহিবের বাবা কি নিবে, তার বোন কি পছন্দ করে, আম্মুকে সবসময় বলতে থাকে যে তুমি ফোন দিয়ে জিজ্ঞাসা করো কি লাগবে কি লাগবে। এখানে এখন যেহেতু ফলের সিজন, এর জন্য সব ধরনের ফলই কিন্তু অল্প অল্প করে নেওয়া হয়েছে। আর ফার্স্টে যেগুলো দেখতে পারলেন ওইগুলো হচ্ছে আরিশার জন্য হোমমেড সেরেলাক বানিয়ে দেওয়া হয়েছে। এরপরে এই যে এখানে সব ধরনের ফল, আম, জামরুল, কাঁঠাল, লিচু, হোমমেড সেরেলাক। এরপরে আরিশা রিদিশা কি কি বিস্কিট চকলেট খেতে পছন্দ করে সেগুলো সে বাইরে থেকে নিয়ে যায়। তারা দুই ভাই বোন কিন্তু দুইজনকেই খুবই ভালোবাসে।